নমস্কার, কেমন আছেন সবাই? অনেকদিন পর গিনেস বুকের একটি ভিডিও নিয়ে এসেছি। আমি গত সোমবার এসেছি কলকাতা থেকে দিল্লিতে। এটি সেখানকারই যে মুহূর্তটা, আমার টেক অফ সব থেকে পছন্দের মুহূর্ত। নিচ থেকে ওপরে ওঠার যে একটা অদ্ভুত অনুভূতি, সেটা আমি যতবারই উঠি না কেন প্লেনে, আমার যেন নতুন নতুন লাগে। এই যে ঘরবাড়িগুলো ফেলে আসতে, এখানে আমার কোনো একটা বাড়ি, কোনোটা আমার নিজের মামার বাড়ি, কোনোটা মাসির বাড়ি। আমি দুটো মাস ওদের সাথে কাটিয়েছি, সবটুকু স্মৃতি একটু একটু করে পিছনে ফেলে মেঘেদের ঘরবাড়ির মধ্যে দিয়ে উড়ে চলে যাওয়া, এটা একটা অন্যরকম অনুভূতি। হয়তো প্রত্যেকেই প্লেনে যারা যাতায়াত করে সব সময় তারা জানবেন, বা যারা নতুন ওঠে তাদের অভিজ্ঞতা অন্যরকম থাকে। আমি যখন প্রথম প্লেনে উঠেছিলাম তো তখন আমি অনেক ছোট, তখন একরকমের লেগেছিল, তখন প্রবাবলি ভয়ই লেগেছিল। এখন আস্তে আস্তে অভ্যেস হয়ে গেছে সেই জিনিসটা। আমার ওপর থেকে নিচটা দেখতে ভীষণ ভালো লাগে, ছোট ছোট ঘরবাড়ি, রাস্তা, কেমন অদ্ভুত লাগে, স্টেডিয়াম, জল, কোনটা কি একটু একটু করে বুঝতে শিখেছি। যারা অনেকের মোশন সিকনেস থাকে তাই জন্য অনেকেই প্লেনে উঠতে ভয় পায়, বা জানলা সিটটা যেটা উইন্ডো সিট, তাতে বসতেও অনেকের ভয় করে শুনেছি, কিন্তু আমার সেসব কোনোদিনই হয়নি। এবার তো আমি অনেক দিন কলকাতাতে থেকেছি, তো সেই জন্য আমার মন ভীষণ খারাপ হয়েছিল। তার থেকে বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে এই ওপরের দৃশ্যটুকুনি দেখা। অনেকেই বলে তাদের প্লেন যাত্রা খুব একটা ভালো লাগে না, ট্রেনে চড়তে ভালো লাগে। তো আমার আবার প্লেন সবসময় পছন্দের। চলে এসেছি দিল্লি, দুটো ঘন্টার পথ। সেখানে এবার প্লেন ভীষণ দেরি করেছিল, জানি না ওয়েদার খারাপ ছিল কি ছিল, কিন্তু ভীষণ ডিলে করেছিল। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমার এবার কলকাতা যাওয়ার সময় যে টিকিটটা হয়েছিল, জুলাই মাসে আমার তিন তারিখে যাওয়ার কথা ছিল, সেই টিকিটটা আমরা অনেক দিন আগে থেকে কেটেছিলাম। আর প্লেনটি যাওয়ার কথা ছিল টার্মিনাল ওয়ান থেকে দিল্লির। কিন্তু সেই সময় যে ঝড় বৃষ্টি, তাতে সেই টার্মিনাল ওয়ানের বিম ভেঙে পড়ে সেটা তো ক্যান্সেল হয়ে গেল ফ্লাইটটা। তাতে আমাকে ফ্লাইট দেওয়া হয়েছিল টার্মিনাল নাম্বার থ্রি থেকে, মানে যেটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
धन्यवाद दीजिए। यात्रियों से निवेदन अपनी कुर्सी पर बैठे रहें, कुर्सी के पीठ बांधे रखें।
তো তাতে আমার বর বলেছিল যে তোমার তো একেবারে কপালই ভালো যে তুমি তিন নম্বর এয়ারপোর্ট দিয়ে যাচ্ছ।
अभी हम निर्धारित स्थान पर नहीं पहुंचे हैं। धन्यवाद।
যেহেতু ইন্ডিগোর বেশিরভাগ প্লে এটাই যায় এক নম্বর দিয়ে বা দু নম্বর দিয়ে। আর আমরা যেতে যেতে আমার নামতে নামতে যে এত বৃষ্টি নেমে গেছিলো দিল্লিতে, সে তারপরে প্লেন একেবারে হেঁটে হেঁটে, আমরা একটা আগের ভিডিও দেখিয়েছিলাম, হেঁটে হেঁটে আসছিল, সে আমার তো হাসিই পেয়ে যাচ্ছিলো। যতক্ষণ ধরে দিল্লির এয়ারপোর্টের ওই যেখানে নামবো সেখানে এসছে, ততক্ষণে মনে হয় আমি আধা কলকাতা পৌঁছে যেতাম। আর এটা সেই এক নম্বর টার্মিনাল।
এখানে আমি প্রথম গেছি, ভালোই লেগেছে এয়ারপোর্টটা। অতক্ষণ প্লেনে থাকার পরে তখন যেন মাটির নিচটা খুব ভালোই লাগছিল মাটিতে পা দেওয়ার পরে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দিলে আমার ভালো লাগবে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিও নিয়ে। এখানে অনেকটা হাঁটা ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল আমার।